শেরপুরের ঝিনাইগাতী উপজেলার ধানশাইল ইউনিয়নের দুই নং ওয়ার্ড মাদারপুর গ্রামে চলছে সর্বোচ্চ উন্নত মানের সিসি ঢালাইয়ের কাজ। আর এই উন্নয়নমূলক কাজটি সম্পন্ন করছেন প্রকল্পের সভাপতি ও স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ নুর ইসলাম। সরজমিন গিয়ে জানা যায়, মাদারপুর গ্রামের হাশেমের দোকান সংলগ্ন পাকা রাস্তা থেকে দক্ষিণে ইন্নাতের বাড়ি সংলগ্ন পর্যন্ত প্রায় একশত বারো মিটার সিসি ঢালাইয়ের মাধ্যমে এই কাজ সম্পন্ন করা হবে। স্থানীয়রা জানান, উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীনের পর কোনো এক সময় ইটের সলিং থাকলেও এবারই প্রথম রাস্তাটি পাকাকরণ করা হচ্ছে। তবে এ রাস্তা সংলগ্ন পশ্চিম পাশে বিশাল পুকুর থাকায় প্রত্যেক বর্ষা মৌসুমে রাস্তা থেকে ক্রমে ক্রমে ধসে যেত মাটি। ফলে এ রাস্তার উপর দিয়ে পথচারী ও স্কুলে পড়ুয়া শিক্ষার্থীদের যাতায়াতে চরম বিঘ্ন ঘটত। তবে এলাকাবাসীর সুবিধার্থে রাস্তাটি পাকাকরণের দাবি ছিল দীর্ঘদিনের। প্রকল্পের সভাপতি ও স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ নূর ইসলাম জানান, এ রাস্তা সিসি ঢালাইয়ের মাধ্যমে পাকাকরণ করা হবে। তবে রাস্তাটি আগে থেকেই নিচু থাকায় পর্যাপ্ত মাটি ভরাট করা হয়। এছাড়াও রাস্তার দুই পাশে দেওয়া হয়েছে দশ ইঞ্চি করে শক্তিশালী ইটের গাঁথুনি। তিনি আরও বলেন, রাস্তাটি সিসি ঢালাই দেওয়ার পর বর্ষা মৌসুমে যাতে রাস্তার কোনো অংশ পুকুরে যেন ধসে না যায় তার জন্য প্রাক্কলন বাহিরের থেকেও নিজস্ব অর্থায়নে বাঁশের খুঁটি ও ফেব্রিক্স, কম্বল ও নেট দ্বারা শক্তিশালীভাবে আটকানো হয়েছে। ফলে রাস্তাটি পাকাকরণের পর এর গুণগত মান সর্বোচ্চ ভালো থাকবে। এদিকে ধানশাইল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ধানশাইল ইউনিয়ন পরিষদের বরাদ্দকৃত কাবিটা প্রকল্পের আওতায় হাশেমের দোকান থেকে দক্ষিণে ইন্নাতের বাড়ি সংলগ্ন পর্যন্ত প্রায় একশত বারো মিটার সিসি ঢালাইয়ের মাধ্যমে ওই কাজটি করা হচ্ছে। এদিকে কাজের মান ভালো হওয়ায় ইউপি সদস্য নূর ইসলাম ও স্থানীয় ইউপি চেয়ারম্যান মোহাম্মদ শফিকুল ইসলামের প্রতি ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এলাকাবাসী।
করে আইছে দুই মিলে দুই দশ ইঞ্চি গাঁথনি দিছে। এর মধ্যে আরো মাটি অনেক মাটি ভরাট করছে। ভরাট করার পরে আবার উপর দিয়ে ইট দিছে। ইটের পরে এখন চার ইঞ্চি ঢালাই হয়ে আসে। তাতে রাস্তাটা দেখি আমার খুব মনে মনে একটা খুব শান্তি আছে।
যে এখন মেম্বারের নিজের টাকা খরচ করিয়া সে বাঁশের খুঁটি দিছে, কম্বল দিছে, বা সে অনেক টাকা খরচ করিয়া এটা রাস্তাটা সাইড আটকায় দিছে। সে তার জন্য রাস্তাটা অনেক শক্তি বা এবং মজবুত হয়েছে।
দেশ স্বাধীনের পরে আমরা কোনো যাতায়াত ব্যবস্থার কোনো রাস্তা পাই নাই। যদিও পুরাতন রাস্তা আছিল, হ্যাঁ, যদিও পুরাতন রাস্তা আছিল, তে এখানকার বর্তমান নুরুল ইসলাম নাম্বার এই কাজটা করতেছে।
প্রথম মাটি কাটছে এবং একটা পুকুর আছিল, পুকুরের মধ্যেও ওই খুবই পরিশ্রম করছে, কিছু মাটি আনিয়ে এনে ভরট করছে, বাঁশ খুঁড়ে দিয়ে তিরপাল দিয়ে ওই মাটিটা আটকাইছে। আটকানোর পরে মাটি কাটছে, কাটার পরে এরপরে ওই দশ ইঞ্চি দুই পাশে ঢালা ইটের গাঁথনি করছে। না, প্রথম আগে মাটি কাটছে, কাটার পরে ইটের গাঁথনি করছে দশ ইঞ্চি, দশ ইঞ্চি মাটি গাঁথনি করার পরে এরপর আবার মাটি কাটছে। মাটিটা সুন্দর করে লেভেল করিয়ে ওই আবার ইট ইট সম্পূর্ণ রাস্তায় আবার মনে করেন বিছেছে। বিছানোর পরে এখানকার বর্তমান ওই ইয়ে ইটের উপর দিয়ে হালকা বালু দিছে, দেওয়ার পরে এখানকার আনের ঢালাই হবে। আঙ্গর নুর ইসলাম মেম্বারের উপলক্ষে আমরা এই রাস্তাটুকু পাইলাম।
আমাদের এই রাস্তা বিগত অনেক বছর যাবৎ অবহেলিত ছিল, আমরা এখানে যাওয়া আসা করতে পারি নাই কে, এবং যাওয়া আসা করে ধরলে অনেকদিন অনেক বিপদের সম্মুখীন হয়ে গেছে। তো এখন আমাদের মেম্বার সাহেব এখানে উদ্যোগ নিয়ে আমাদের এবছর রাস্তাটা করলো, তাতে আমরা সবাই খুশি। দুই পাশে রিডের গাঁথনি দিয়ে ভিতরে বালু দিয়ে আবার পুনরায় ইটের সোলিং দিয়ে আবার এখানে সিসি ঢালাই দিবে, তাতে আমরা মেম্বার সাহেবের মেম্বারকে আমরা ধন্যবাদ জানাই। এই প্রথম আমাদের এই রাস্তাটা এই কত বছরের জন্য, কত বছর পরে এটা হইতে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুর ইসলাম, ইউপি সদস্য, ধানশাইল দুই নং ইউনিয়ন দুই নং ওয়ার্ড, মাদারপুর হাসেমের দোকান থেকে পাকা রাস্তা থেকে পাকা রাস্তা সংলগ্ন যে কাবিটা প্রকল্পের একটি রাস্তা একশো বারো মিটার। এই রাস্তা দুই সাইডে দশ ইঞ্চি গাঁথুনি সহ ভিতরে বালু ভরট করে ইটের সোলিং দিয়ে আমরা ঢালাই করতেছি। এবং এই রাস্তা করতে গিয়ে এখানে একটা বিশাল বড় পুকুর ছিল, এই পুকুরে প্যারাসাইটিং বাঁশ, কম্বল, নেট দিয়ে যে তার দিয়ে টানা দিয়ে আটকায় মাটি ভরট করে প্রায় দুইশো ফিট রাস্তা এই এস্টিমেটের বাইরে এই নিজস্ব অর্থায়নে এই দিঘি মেরামত করছি। এই রাস্তাটি প্রতি বছর বর্ষা এলে এখানে পুকুরের পা মানে পুকুরের পাড় সংলগ্ন রাস্তা, এটা ধসে পড়ে যেত। এলাকার জনগণের কথা বিবেচনা করে সেজন্যই এটা মেরামত করে রাস্তাটি করে দেওয়া। এখন আমাদের কাম কাজ মোটামুটি সম্পূর্ণ, ভিতরে সিসি ঢালাই দেওয়ার বাকি আছে, এটা আমরা।